অনেকেই বলেন যে মাটির পাত্র ছাড়া দই ভালো হয় না। তো দেখুন, আমি আজকে কিন্তু এই কাচের বাটিতে দই বানিয়েছি। আমি মাটির পাত্র, কাচের বাটি সব কিছুতেই দই বানাই। তো আজকে আমি ছোট্ট একটা কাচের বাটিতে একটু দই বানিয়েছিলাম। আমি সবসময় চেষ্টা করি খাওয়ার পরে একটু দই খেতে। আপনি যদি সঠিক পদ্ধতিতে দই বসান তাহলে অবশ্যই পারফেক্ট হবে, আর সেটা যে কোনো পাত্রেই হবে। আর আমার এই দইটা কিন্তু সবসময় অনেক মজা হয়। যারা খুব হালকা দই পছন্দ করেন, এত ক্যারামেল দেওয়া বা বেশি চিনি দেওয়া না, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট একটা দই। একদম দেশে ঘরে বানানো যে দই সেটার মতোই হয়। ইউকের ওয়েদারে আসলে দই পারফেক্ট হওয়া অনেক কঠিন, কিন্তু আমি এ পর্যন্ত কোনো ঝামেলায় পড়িনি। তো যারা রেসিপিটা চান কমেন্টস করে আমাকে জানাবেন, তাহলে আমি পরবর্তীতে যখন বানাবো আপনাদের জন্য শেয়ার করে দিব। আর খাওয়ার পরে সবাই চেষ্টা করবেন একটু পরিমাণে দই খেতে, এটা আপনার হজমে সুবিধা করবে আর অন্যান্য বেনিফিট তো আছেই।